অল্প একটু মশলা এখন আমি, চলো দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা কেমন করে আমের আচারটা তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো তেল ছাড়া টক ঝাল মিষ্টি আমের আচার। আর যারা তেল খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই আচারটা একদম অন্যরকম হবে, দেখে নেওয়া যাক। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তো শুরু করি এবার, চলো দেখে নেওয়া যাক বন্ধুরা।
এখানে অনেকগুলো আম নিয়ে চলে এসেছি। এখানে আছে 1 কিলো আম, এরকম টাটকা আম, গাছ থেকে পাড়া আম একদম। আমগুলোকে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। একটা সুতির কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি আম দিয়ে আজকে তৈরি করব দারুণ টেস্টি একটা আচার, দেখে নাও তোমরা, আশা করি খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে 1 কিলো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমেই আমি এর খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে আমগুলোকে কেটে নেব। তো দেখে নাও কিভাবে আমগুলোকে খোসা ছাড়িয়ে কাটি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখো বন্ধুরা। এবার আমগুলোকে আমি কেটে নেব এই চাকু আর শিলনির সাহায্যে। তো আমি এখান থেকে একটা আম নিয়ে নিয়েছি বন্ধুরা, আর প্রথমেই আমি এর এই মুখটা ছাড়িয়ে নেব। আমের মুখটা ছাড়িয়ে নিয়েছি, এবার খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নেব বন্ধুরা এই ছিলনির সাহায্যে। সুন্দর করে আমি খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। দেখতে দেখতে খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। সবগুলো আম আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। তো একটা আম এখানে আমি ছুলে নিয়েছি বন্ধুরা। এবার মাঝখান বরাবর কিন্তু আমটাকে আমি এভাবে কেটে নেব। আমের বীজটাকে সরিয়ে নিলাম। আমটাকে কিভাবে কাটতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে কাটতে হবে, পুরোপুরি আমটা কিন্তু কাটা যাবে না। ঠিক এইভাবে আমি কেটে নেব। একটা ডিজাইন হবে সুন্দর, দেখতে সুন্দর লাগবে আর খেতেও বেশ সুন্দর লাগে এভাবে আচার তৈরি করলে। দেখো এইভাবে সবটা আম কিন্তু আমি ছুলে কেটে নেব। ঠিক এইভাবে করতে হবে, একদম আলতো হাতে করতে হবে, একদম টাইট হাতে করলে কিন্তু আমটা কেটে দুখণ্ড হয়ে যেতে পারে। সেজন্য আলতো হাতে এভাবে আমি সবটা আম কেটে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, বটিতে করলে কিন্তু এটা খুব সুবিধা হয়, কিন্তু আমার দেখাতে একটু সুবিধা হবে সেই জন্য আমি চাকু দিয়ে তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো আম ছুলে এভাবে কেটে নেব। তো এইভাবে কেটে নিই সবগুলো আমকে আমি। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে কিন্তু একটু জল দিয়ে দেবো, আর জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা একটু ভালো করে গুলিয়ে নিতে হবে এর মধ্যে। এবার আমি যে আমটা কেটে রেখেছিলাম এই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে আমটা কিন্তু কালো পড়বে না। ঠিক এইভাবে আমগুলোকে সব কেটে নিয়ে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, সবগুলো আম কিন্তু এখানে আমি কেটে নিয়েছি এই একইভাবে। আমগুলোকে আর একটা প্লেটের মধ্যে ধুয়ে তুলে নিচ্ছি। আমটাকে ভালো করে এভাবে একটু জলটা চিপে চিপে কিন্তু তুলে নিতে হবে, এর মধ্যে যাতে জলটা না থাকে। দেখো বন্ধুরা, সবগুলো আম আমি এখানে ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বাটির গলা বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিনিটা মিলিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট, আর 1 ঘন্টা আধা ঘন্টা রাখলেও ভালো হয়। টাইম যদি হাতে থাকে তাহলে 1 থেকে আধা ঘন্টাও রাখলে ভালো হয়, কিন্তু আমি 10 থেকে 15 মিনিট ঢেকে এভাবে রেখে দেবো। আর ততক্ষণ চলো মশলাটা তৈরি করে নিই। কী মশলা দিয়ে আচারটা তৈরি করব সেটা তৈরি করে ফেলি। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার মশলাগুলো তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, গোটা শুকনো লঙ্কা 3টে, আর গোটা জিরে, আর গোটা ধনে, আর কয়েকটা পাঁচফোড়ন। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এটাকে এবার ঠান্ডা করে নেব। চিনিটা কিন্তু হালকা একটু গলে উঠেছে। বন্ধুরা, আমি এই আমের আচার কিন্তু কোনো তেল ব্যবহার যেহেতু করছি না, শুকনো খোলার মধ্যেই আমি অল্প একটু সব দিয়ে দেব। আম চিনি মেখে রেখেছিলাম, এর মধ্যে ঢেলে দেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো, একদম সামান্য একটু দিয়েছি। আর একটু দেব একটু চটপটা ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো একদম কম আছে 5 থেকে 7 মিনিট। এখানে একটা কুটনি নিয়ে নিয়েছি, এখানে আমি মশলাটা একটু হালকা করে কুটে নেব। তার জন্য আমি ভেজে রাখা মশলাগুলো এই কুটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কুটে নেওয়া হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢালে নিচ্ছি। দেখো ঠিক এরকম আধ ভাঙা করে কুটতে হবে, সেই জন্য আমি কুটনির মধ্যে দিয়ে কুটে নিয়েছি। এবার চলো আমগুলোর কি অবস্থা দেখে নেওয়া যাক। আমগুলো কিন্তু সুন্দরভাবে একদম আলতো হাতে এরকম খুন্তি দিয়ে নাড়িয়ে দেখতে হবে, না হলে ভেঙে যাবে, ডিজাইনটা খারাপ হয়ে যাবে।
এবার
আমি সামান্য একটু বিট নুন দিয়ে দেবো, কারণ কোনো মিষ্টি জিনিস রান্না করলে তার মধ্যে একটু নুন হলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। একটু জোরে নাড়া দিলেও কিন্তু আমগুলো ভেঙে যাবে। একদম আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা এখন আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার গ্যাসটা অফ, মশলাটা দিয়ে দিয়েছি আচারের মধ্যে।
করে
এবার আলতো হাতে নাড়াচাড়া করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব কিছুক্ষণ। দেখো বন্ধুরা, আচারটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর রসটাও কিন্তু কম হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আচারগুলো। এবার আমি আচারটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর
দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আর এই অসাধারণ
চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।
আর যদি
এরকম সহজ রেসিপি দেখার জন্য, খুব সুন্দর টেস্টি টেস্টি রেসিপি দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে বন্ধুরা এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর একটা লাইক অবশ্যই করবে, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, তাহলে অন্য কেউ আমার ভিডিওটা দেখতে পাবে। তাহলে বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।